আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি হলো শ্রীপুর পাইকারি কাপড়ের হাট। সে বাসা থেকে বের হলাম এই হাটের উদ্দেশ্যে। এটা ইউনিক বাস স্ট্যান্ড থেকে রিকশায় চড়ে যাচ্ছি। রাস্তার দুই পাশে ম্যানহোলের জন্য এই পাইপগুলো এনে রাখছে, সামনে রাস্তার কাজ করতেছে আর এই পাইপগুলা নিচে বসাচ্ছে। অনেক বড় বড় পাইপ দেখেন। এই রাস্তার কাজের জন্য একটু রাস্তার ভিতর জ্যাম বাঁধছে, সাধারণ যাত্রীদের একটু ভোগান্তি সৃষ্টি হয়েছে। তারপরেও বৃষ্টির দিনের জলাবদ্ধতা থেকে নগরবাসী উদ্ধার পাবে, যাতে করে পানি সরবরাহ সুন্দরভাবে বের হয় এবং জলাবদ্ধ না হয়, এই কারণে নিচে পাইপগুলা বসাচ্ছে রাস্তার পাশ দিয়ে এবং রাস্তার উপরেও কাজ চলবে। নিচে থেকে এবং উপর থেকে দুই পাশ দিয়ে কাজ চলতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে Sheikh video and blog YouTube এবং ফেসবুক পেজের পাশ সঙ্গে থাকুন। রাস্তার পাশ দিয়ে এগুলা বাঙ্গাড়ির দোকান, এখানে জালনা, টিন, রড সব কিছুই রাস্তার দুই পাশে এখানে বিক্রি করে স্বল্প মূল্যে। এটা হচ্ছে বাইপাইল কাঁচা বাজার সংলগ্ন। রাস্তার দুই পাশে এই ভাঙ্গাড়ি মালামাল বিক্রি করে। সামনে পাইকারি ফল বিক্রি হচ্ছে, আনারস। এটা বাইপাইল আড়তে চলে আসলাম। বাংলাদেশের যে যেখান থেকে আসবেন সবাই আসবেন এই আল জহির পাইকারি কাপড়ের মার্কেটে। প্রতি শুক্রবার সন্ধ্যা থেকে এই হাটটি বসে এবং শনিবার ভোর থেকে জমজমাট হয়। এখানে বাইপাইল এসে নেমে এখান থেকে আর একটি অটো করে চলে যাচ্ছি শ্রীপুর কাপড়ের মার্কেটে। এই পাঁচ আগস্টের সে ভয়াবহ এই সে বিল্ডিং, এটাকে ভাঙচুর করে একবারে সবকিছু শেষ করে দিয়েছিল।
একভাবে রিকশায় যাওয়া যায়। অবশেষে চলে আসলাম সেই আল জহির পাইকারি কাপড়ের মার্কেটে। এখানে খুচরা মালও আপনারা কিনতে পারবেন কম দামে। পাইকারি খুচরা বারোটা নিলেই পাইকারি। আপনি যদি ব্যবসায়ী হন বা নতুন নতুন উদ্যোক্তা হন, এসে ঘুরে যেতে পারেন। প্রতি শনিবার ভোর থেকেই এখানে হাট বসে। আপনার সাধ্যের মধ্যে এখানে খুচরা মালও নিতে পারবেন। বাচ্চাদের পোশাক, বড়দের, ছোটদের। যেহেতু শীতের সিজন শেষ, এখন গরমের পোশাকগুলা বের হয়ে গেছে, এগুলাই সবাই নিতে আসছে। এখানে সিট কাপড় বিক্রি করতেছে, বাচ্চাদের প্যান্ট, বড়দের হাফ প্যান্ট, বক্সার সব কিছুই এই হাটে বিক্রি করে। মাস্ক বিক্রি করতেছে পাইকারি। আপনারা আসতে পারেন এই হাটে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে গাড়িটি করে আসতে পারবেন। ঢাকা, সাভার, গুলিস্তান, গাজীপুর সবখান থেকে এখানে গাড়ির যোগে আসতে পারবেন সরাসরি। এই হাটটি প্রতি শনিবার সকাল ছয়টা সাতটা থেকে বসে। যেহেতু আজ আগামীকাল পবিত্র শবে বরাতের রাত গিয়েছে, এই জন্য সবাই ইবাদত বন্দেগী করছে, তাই বাজারে মনে হয় লোক সংখ্যা একটু কমই আছে। তাছাড়া এই হাটে প্রচুর লোক হয়। পাঞ্জাবি বিক্রি করতেছে পাইকারি, গেঞ্জি, শার্ট, ফতুয়া সবকিছুই পেয়ে যাবেন এই হাটে। আমি বিশেষ করে আপনাদের এগুলার দাম জানালাম না, যেহেতু পাইকারি মালামাল সবাই দাম বলতে চায় না। আপনারা এসে এখানে কথা বলে দামাদামি করে নেবেন। বেশি দাম চায় না এরা, যারা পাইকারি বিক্রি করে। মহিলাদের dress, one piece, two piece, frock সব কিছুই পাবেন এই আল জহির পাইকারি কাপড়ের হাটে।
হাতে সময় থাকলে যদি নাও কিনেন তাহলে এসে ঘুরে যাবেন। যেহেতু আমার আসার উদ্দেশ্য ছিল কিছু সিট কাপড় নেওয়ার জন্য। এখানে শার্ট, প্যান্ট, মহিলাদের গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি সহ সব কিছুই পেয়ে যাবেন এই হাটে। সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন, যাতে করে পরবর্তী আরেকটি নতুন ভিডিও দিতে আমরা উৎসাহিত হই। এগুলা কোটি, পাঞ্জাবি সব কিছুই পাবেন এই হাটে আপনি। গেঞ্জি বিক্রি হচ্ছে, এগুলা পাইকারি সত্তর টাকা করে বিক্রি হচ্ছে ফুল হাতা গেঞ্জি। এগুলা গরমের পাতলা গেঞ্জি। এগুলা একটা ভিতরে সিট কাপড়, গস কাপড় বিক্রি করে, এগুলা স্থায়ী দোকান। আর বাইরে যেগুলা ছিল ওগুলা অস্থায়ী দোকানও আছে, স্থায়ী দোকানও আছে। শুধু শনিবার এবং শুক্রবার না, এখানে আপনি যেদিনই আসেন না কেন, যখনই আসেন না কেন, এখান থেকে পাইকারি দামে সিট কাপড় সহ সবকিছুই কিনতে পারবেন। কিন্তু শনিবারটা একটু জমজমাট হয়, শনিবারে হাট বসে, এই জন্য। এখানে বোরকার দোকান, পাইকারি বোরকা বিক্রি করে, খুচরা বিক্রি করে। আপনারা আসবেন। যেহেতু আমি সকালবেলায় আসছিলাম তাই দোকান কেবল খুলছিল। দেখুন ডল দিয়ে বোরকা পরিয়ে রাখছে, হিজাব সহ সবকিছু পাবেন এই হাটের। মেসাজ মনে রেখো বস্ত্রালয়, সিট কাপড় বিক্রি করে পাইকারি, খুচরা সব কিছু আছে এই আল জহির পাইকারি হাটে। ভিতরে লুঙ্গি, গামছা, তাওয়াল সহ সব কিছুই আছে। ভিতর সাইডে প্রথম দেখাইছিলাম রাস্তার সাইড, এগুলো এখন ভিতর সাইডে আপনি আসলে পেয়ে যাবেন, পাইকারিও নিতে পারবেন। আপনার যদি ব্যবসায়িক হন পাইকারি নেবেন, আর যদি মনে করেন যে পাইকারি নিব না, খুচরা একটা দুইটা নিব, তাও পারবেন, আসবেন এই হাটে। আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।